আজ আমাদের Anniversary, কেক এনেছি, কেক কাটা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমার নেইছে একটাই বউ, কেক কাটছে এখন।
এই যে রোজানার ভিডিও নিয়ে হাজির হলাম। এই আমাদের Anniversary
আগে এক কাজ করো, তোমার হাতের তাবিজগুলো ঘুরিয়ে দাও।
দ্বিতীয় পার্ট। কেক কাটছি, কেকটা খুলছি, কি কেক নিয়ে এসছে নুন দেখে নেন, দেখাচ্ছি।
মাঝখান দাও।
রসমালাই কেক নিয়ে এসছি। কেকটা ভালোই ছিল, মজা, ভালো টেস্ট ছিল।
Anniversary এটা খুলবি তো?
কিছু লিখিনি, খালি আমাদের দুজনের নাম লিখে নিয়ে চলে এসছি।
কোথাটা দেবো? এখানটায় দেবো?
হ্যাঁ,
এখানটায় দেবো না, এই সাইডে নাম লেখা আছে, দেখা যাবে।
ঠিক।
এর একটা ফটো নাও,
একটা ফটো নোট কেকের
তারপরে কেক কাটি,
ready?
cake cutting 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 cutting.
দাও, আমি ধরছি।
দুজনে মিলে কেক কাটছি।
কেটে গেল।
নাম পড়ে গেল যে
যা
নামটা পড়ে যে চিপকে গেছে, ঘেঁটে গেছে।
এই সাইডে। হ্যাঁ, এই
তো কি বড় মুখ খুলছে কেক খাবে বলে।
কোন জায়গা
আমার মুখটা এসে যাচ্ছে কেন?
এইটুখানি কেটে দে।
কেমন লাগছে ভিডিওতে, তাই না?
খেলা।
মিষ্টি এইটা, এইটা রসমালাই।
হুম,
বাট কেকটা বহুত মজা ছিল, বহুত। আমরা ছোটোখাটো ঘরের খুশি ঘরেই আমরা আমাদের ফ্যামিলি মিলে আমরা করি, ঘরের বাইরের কেউ না, এটা আমরা ঘরে ঘরে করতে থাকি। প্রত্যেক বছরেই করি, একটা করে কেক নিয়ে আসি আর কাটি।
আমি বাবুকে তো বাড়াতে দাও।
কেমন কেক খাই।
বাপ বেটাই ম্যাচিং ম্যাচিং। এসব কালো কালো লাগছে কেন?
এই লাইটটা জ্বালাতে রুমে একটা স্টপ করে রেখে দেবে, ঘরটা একবার দেখতে না।
কি গিফট দিল আজকে দেখাবো।
উঠে পড়ো তুমি।
দেখো
দেখো আমার আধা ঘর সাজানো, আধা।
খাবো।
খালি বাব্বাটাই দেখো, খাওয়া খাই হচ্ছে।
আচ্ছা, আমাকে দিচ্ছে দাঁড়াও।
বাপ বেটার কেক আর খতম হচ্ছে না।
কামড়া।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমাদের প্যারার আসলাম বাবু যাবেন খুশির মজলিসে গো, তাই নাই আমরা এলাম ছুটে আসলাম বাবুর হুজুরে গো। দাঁড়াও, দেইটা দিতে।
স্টার্ট।
আচ্ছা, ওইখানটা করে যে করলে ফুলের
আমাকে গজলটা বলতে বলছিল, আমি বলিনি এমনি করে।
আয়নাতে এসে
তারপরে আমাকে গিফট দিতে এসছে একজন, এসে গেছে, আমার হাজব্যান্ড সাইড হয়ে গেছে, দেখে ফেলেছে বলে আমাকে খারাপ লেগে গেছে। এই যে দেখাচ্ছি, আমার পছন্দ, বহুত পছন্দ আমার এই গিফট। এইটা আগের বছরে ছোট একটা মঙ্গলসূত্র দিয়েছিল, তবে ওটাও আমার পছন্দ ছিল। সব সময় পরার জন্য ওটা বেশ কি সুন্দর লাগে। আর এটাও আমাকে ভালো লাগছে, মতি দিয়ে এটা। ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
লে।
আর এটা আমার বাবুকে আমরা সারপ্রাইজ গিফট দিচ্ছি অ্যানিভার্সারির রাতে।
গিফট।
কেক কেটে আমরা বাজারে গিয়েছিলাম, ও জানে না, ওর জন্য এটা নিয়ে এসেছি।
তোর আম্মিজির খানিক চলে এলো। তুমি ওখানে পুরো ঝুঁকে গেলে তাহলে খোল।
গেস করলেই ভালো হতো যে গেস কর, গেস কর।
চকলেট লিস্ট, ও খুশি হয়ে গেছে দেখে।
ওইটা করবো, ওইটা একটা লাঠি বেরিয়ে গেছে।
ও বুঝতে পারে না ওতে চকলেট ছিল।
ঝিলঝিল হয়ে যাচ্ছে না ক্যামেরা?
আমি বিদায় নিচ্ছি,
খুশ।
দেখে না, ওইটা ওর পাশে রাখ।
আসসালামু আলাইকুম।